আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অনেকটা মিষ্টি টাইপস কালার। এগুলো হচ্ছে Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে থাকবে। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এটা জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফেব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। ফুল অন্যটা থাকবে হচ্ছে কটনের মধ্যে কাতান ওয়ার্ক করা। হ্যাঁ, এগুলো হচ্ছে বেনারস কাতান ওয়ার্ক করা, এগুলো গায়ে লাগবে না, হ্যাঁ চুলকাবে না। সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। 5টা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইটা হচ্ছে মেরুনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন। এ হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকবে। এটা জামার নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সুরমা অ্যাশের মধ্যে। এই কালারটা অনেক সুন্দর, শ্যামবর্ণ, ফর্সা কালো, সব ধরনের স্কিনে সব বন্ধুদেরকেই ইনশাল্লাহ ভালো লাগবে। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন। এটা জামার নিচের প্যানেলটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই ড্রেসটার সঙ্গে ওনাটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা কটনের মধ্যে থাকবে, ফুল ওড়নাটা বেনারস কাতান ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বেনারস Tawakkal সুইস কটন কাতান দোপাট্টা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। 5টা কালার, 5টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ইয়েলো অ্যান্ড পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এখান থেকে নেকের ডিজাইনটা আপনারা ইজিলি করে নিতে পারবেন। এটা থাকবে জামার নিচের প্যানেল, হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনার চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, কাপ্তান ড্রেস, ঝোলা ডালা ড্রেস ইজিলি করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। 5টা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান হচ্ছে খুব সুন্দর আরেকটা ডিজাইন। এটা হচ্ছে পার্পেল, ডিপ পার্পেলের মধ্যে, পার্পেল অ্যান্ড অ্যাশ কালার কম্বাইন্টের মধ্যে। দেখে ডিজাইনটা খুবই ইউনিক। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা থাকবে জামার ব্যাক পোর্শনটা। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে, 100% কটনের মধ্যে। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।